হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই একটু লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার মেয়ে বাচ্চা কোন সাইডে থাকতো পেটে বেশিরভাগ টাইম, আর আমি কি খেতে সবথেকে ভালোবাসতাম, আর আমি স্বপ্নে কি দেখতাম যে আমার মেয়ে হয়েছে, স্বপ্নে কি দেখতাম, ভীষণ ইম্পর্টেন্ট এটা। এই স্বপ্নে দেখার ব্যাপারটা কিন্তু আমি যেটা দেখেছিলাম ঠিক আমার উল্টো কিছু ঘটে গেছে আমার সাথে। কি দেখেছিলাম স্বপ্নে সেগুলো কিন্তু শেয়ার করবো, আর এগুলো কিন্তু 100% সত্যি মিলে যায় স্বপ্নে দেখার জিনিসগুলো। তো আমি কি দেখেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কি খেতে সবথেকে ভালো লাগতো প্রেগনেন্সিতে সেটা বলবো, আর কতদিন আমি মানে কষ্টে ছিলাম নাকি ভালো ছিলাম নাকি বমি অনেক করেছিলাম, কি হয়েছিল সমস্তটাই কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আর মেয়ের সময় আমার পিরিয়ড কখন এসেছিল, পূর্ণিমাতে নাকি অমাবস্যাতে, আমার কখন পিরিয়ড এসেছিল আর কখন আমার সহবাস হয়েছিল, সমস্তটাই আজকের ভিডিও কিন্তু শেয়ার করবো। 100% শিওর কিন্তু ছিলাম যে আমার মেয়ে বাচ্চা হবে। কি কি দেখে সমস্তটাই তোমাদেরকে বলছি, চলো চলো দেখতে থাকো ভিডিওটা। প্রথমেই বলবো, আমার প্রেগনেন্সির প্রথম 4 থেকে 5 মাস প্রায় আমি একভাবে বমি করেছি। মানে প্রথম থেকে আমার মর্নিং সিকনেস ছিল, বমি করেছি খুব, খাবারে গন্ধ লাগতো, কোনো কিছু ভালো লাগতো না, মানে খেতে তো একদমই ভালো লাগতো না। সেই 5 মাস হয়েছে, তারপরে আমি একটু একটু করে খাবার খেতে পেতাম। তার আগে আমি সমস্ত কিছু দেখে বমি করে ফেলতাম, খেতে পারতাম না, শুকিয়ে গিয়েছিলাম, এরকম অবস্থা হয়ে গেছিলো আমার। আর মুসুর ডাল, ভাতে ধোয়া ওঠা, এইগুলো দেখে প্রচুর বমি করেছি, এইগুলো দেখেই বমি হতো বেশি। নেক্সট হচ্ছে প্রেগনেন্সিতে আমার মেয়ে কিন্তু বাঁ দিকে সব থেকে বেশি নড়াচড়া করতো। তার কারণ হচ্ছে আমার মেয়ের, আমার ঠিক খেয়াল আছে, মনে হতো ওর মাথাটা ডান দিকে উঁচু হয়ে যাচ্ছে আর বাঁ দিকে ও লাথি মারছে বা বাঁ দিকে নড়াচড়াটা বেশি হচ্ছে। এবার বাচ্চা তো এক জায়গায় থাকে না, বাচ্চা পুরো পেট জুড়েই নড়াচড়া করে। আমার মেয়েও পেট জুড়েই নড়াচড়া করতো, কিন্তু সময় সময় দু একবার মনে হতো যেন বাম দিকে নড়াচড়াটা ডান দিকের তুলনায় বেশি করছে। নেক্সট হচ্ছে প্রেগনেন্সিতে আমার কি খেতে ভালো লাগতো। পুরো প্রেগনেন্সিতে আমি সেরকম কিছু খেতে পারিনি। প্রথম দিকে 5 মাস খুব কষ্টে কেটেছে, মানে ঠিকমতো আমি খাবার খেতেই পারিনি, যা বলবো তোমাদের। তারপরে আস্তে আস্তে খেতে ভালো লাগতো 5 মাসের পর থেকে। সেটা হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, ধরো মিষ্টি সুজি খেতে খুব পছন্দ করতাম, আর পায়েসটা প্রচুর খেতে ভালো লাগতো, জিলিপি, রসগোল্লা, এই 4টে জিনিস প্রেগনেন্সিতে আমার সব থেকে ভালো লাগতো। আমাদের মেয়েদের টক, ঝাল, স্পাইসি খাবার অবশ্যই ভালো লাগতো, আমারও ভালো লাগে। কিন্তু প্রেগনেন্সিতে মেয়ে পেটে থাকতে সেই সময়টাতে আমার মধ্যে একটা আলাদাই চেঞ্জ দেখা দিয়েছিল, আর সেই চেঞ্জ হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, যে খাবারটা খেতে আমার ভীষণ ভালো লাগতো। আর আমি প্রত্যেক দিন হয়তো দু একদিন পর পর আমি মিষ্টি জাতীয় কোনো খাবার হোক, হাজব্যান্ডকে দিয়ে যে কোনো মিষ্টি জাতীয় খাবার আনিয়ে খেয়েছি। মানে ক্রাভিংস খুব বেশি মিষ্টি জাতীয় খাবারের প্রতি যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে ছেলে হওয়ার থেকে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ থাকে 99%। নেক্সট হচ্ছে প্রেগনেন্সিতে আমার মেয়ে যখন পেটে ছিল, পেটের উপরের লাইন কেমন ছিল, নাভি রেখা, নাভি রেখা কিন্তু একদম এই যে নিচ থেকে এইটুকুই উঠেছিল, মানে উপরের দিকে একদম কিছু ছিল না, পুরো ফাঁকা ছিল, মানে একদম কিছু ছিল না, ক্লিন ছিল পুরো। আর নিচ থেকে এইটুকুই উঠেছিল, তবে সোজা উঠেছিল, বাঁকাটারা কোনো কিছু ছিল না। তবে নিচ থেকে নাভি পর্যন্তই ওঠা হচ্ছে মেয়ে সন্তানের লক্ষণ, আর এটা আমার সাথে মেলে, তবে সকলের সাথে না মিলতেও পারে। নেক্সট হচ্ছে নাভি কেমন ছিল। নাভি কিন্তু আমার মেয়ের সময় বাইরে বেরিয়ে এসেছিল আর ফুলে গেছিল। প্রায় 5 মাসের দিকে আমি বুঝতে পেরেছিলাম যে আমার নাভি চেঞ্জ হয়েছে, মানে বাইরের দিকে বেরিয়ে এসেছিল। সেটা হচ্ছে জরায়ুর বৃদ্ধি, বাচ্চার বৃদ্ধির কারণে কিন্তু এটা হয়ে থাকে, চাপ লাগার ফলে কিন্তু এই চেঞ্জ হয়, তার আগে কিন্তু হয় না।
গর্ভাবস্থায় সাধারণত নাভি বাইরে বেরিয়ে আসলে বা ভিতরে ঢুকে গেলে সেটা দেখে কখনো বলা যায় না যে গর্ভের সন্তান ছেলে বা মেয়ে। এইবার বলবো গর্ভাবস্থায় আমার মেয়ে সন্তানের সময় বা মেয়ে পেটে থাকতে আমি কি কি স্বপ্ন দেখতাম। একদম সত্যি কথা বলছি, আমি প্রথম দিকে কিন্তু প্রথম 3 মাসের দিকে কোনো কিছু সেরকম দেখিনি। তারপরে প্রায় 5-6 মাসের দিকে আমি সাপের স্বপ্ন দেখতাম, মানে শুধু শুধু সাপের স্বপ্নই দেখতাম। কিন্তু তারপরে হঠাৎ করেই প্রায় আমার ডেলিভারির আগে আগে আমি স্বপ্ন দেখছিলাম যে আমার ছেলে হয়েছে। স্বপ্ন দেখছিলাম ছেলে হয়েছে। আর অনেকে বলে থাকে যে স্বপ্নে যদি দেখে থাকো যে তোমার ছেলে হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেই মহিলার বেশিরভাগ ক্ষেত্রেই মিলে যায় তার মেয়ে হয়েছে। মানে আসলে মেয়ে হয়েছে কিন্তু স্বপ্নে দেখেছে সে ছেলে হয়েছে। মানে আমিও স্বপ্নে দেখেছিলাম আমার ছেলে হয়েছে, ঠিক আছে, তারপরে কিন্তু আমার রিয়েল লাইফে আমার মেয়ে হয়েছে। অনেকে বলে স্বপ্নে যদি ছেলে দেখে থাকো তাহলে নাকি তার অপোজিট জেন্ডার হয় মেয়ে হয়, আর মেয়ে দেখে থাকলে নাকি ছেলে হয়, এরকম অনেকে বলে থাকে। তবে আমি কিন্তু স্বপ্নে দেখেছিলাম যে আমার ছেলে হয়েছে, কিন্তু আমার রিয়েল লাইফে আমার কিন্তু বেবি গার্ল হয়েছিল। নেক্সট হচ্ছে অনেকে কোয়েশ্চেন করছো, আমি কিন্তু আমার যে বেবি গার্ল হয়েছে তার সময়তে যে পিরিয়ড ডেট তোমরা কিন্তু অনেকে জানতে চেয়েছিলে, সেই পিরিয়ড ডেট কিন্তু ছিল নভেম্বর মাস, 13 নভেম্বর 2021 সাল ছিল। এবার ওই সময়টাতে পিরিয়ড এসেছিল 13 নভেম্বর ছিল শুক্লপক্ষ, মানে পূর্ণিমার 4 থেকে 5 দিন আগে হবে পিরিয়ডটা আমার আসে। তারপরে আমার সহবাস হয় বা আমি রিলেশন করি সেটা হচ্ছে পূর্ণিমার পরে, মানে পূর্ণিমাতে আমার কৃষ্ণপক্ষে হয়েছে আমার রিলেশন, মানে শুক্লপক্ষে পিরিয়ড এসেছে, রিলেশন হয়েছে কৃষ্ণপক্ষে, আর আমার বেবি গার্ল হয়েছে। অনেকে সেটা জানতে চেয়েছিল। আর সত্যি কথা বলতে আমার পিরিয়ড ডেট যেটা সেটা হচ্ছে একদম কি বলবো জোড়া ডেট নয়, বেজোড়া ডেট। তাহলে 30 দিন পর পর আমার পিরিয়ড আসতো, আর 30 দিন পর পর পিরিয়ড আসা মানে 30 থেকে 16 বাদ দিলে, সরি 30 থেকে 14 বিয়োগ করো থাকে হচ্ছে 16। আমার 16তম দিন হচ্ছে ওভুলেশন বা ডিম্বস্ফোটনের দিন, আর আমি সেইভাবে মিলন করি। আর আমাকে ডক্টরেও বলেছিল যে একদিন পর একদিন সহবাস করতে, সেটা আমাকে দিন ধরে দিয়েছিল। আর সেই দিনগুলো সত্যি কথা বলতে জোড়া বেজোড়া কোনো কিছু দিন দেখে আমি করিনি, মানে বেবি নেবো প্ল্যানিং করেছি সেরকমভাবেই নিয়েছি যে আমি জোড়া দিন বেজোড়া দিন এইসব জিনিসগুলো তখন বুঝতাম না, জানতাম না, তাই সেরকমভাবে রিলেশন করিনি। প্ল্যানিং করেছি এবার বেবি নেবো, তো সেরকমভাবেই আমরা রিলেশন রাখি আর আমাদের বেবি কনসিভ হয় একবার ট্রাইতেই, ঠিক আছে। তাই জোড়া দিন বেজোড়া দিন হিসাবে আমরা কিন্তু সহবাস করিনি। আর জোড়া দিনে সহবাস হয়েছিল নাকি বেজোড়া দিনে সহবাস হয়েছিল সেটা কিন্তু আমার খেয়ালও নেই, এটা একদম সত্যি কথা। আর কোন দিনে সহবাস করে যে আমাদের বেবি গার্ল হয়েছে বা বেবি বয় হয়েছে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। এটা বিজ্ঞানেও কিন্তু প্রমাণিত নয় যে এই দিন সহবাস করেই এই দিনে আমাদের ডিম্বস্ফোটন হয়েছে, সেটা কিন্তু বলতে পারবে। কিন্তু যে এই দিনে শুক্রাণুতেই যে ডিম্বাণুকে নিষেধ করে যে একটা বেবি ভ্রূণ তৈরি হয়েছে সেটা কিন্তু কেউ বলতে পারবে না, সম্ভব নয়। আর আশা করছি আজকের যে টিপসগুলো তোমাদেরকে দিলাম বা বললাম, আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যারা কোয়েশ্চেন করছো বেবি গার্ল থাকলে বেবি বয় নেওয়ার চান্স কীভাবে আছে, কী করবে, সেই টপিকের ভিডিও কিন্তু নেক্সট ডে আসবে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। আর সবাই সাবস্ক্রাইব করো, পাশে থাকো, বাই। আরও কিন্তু চ্যানেলে ভিডিও আছে এই টপিকে, তোমরা কিন্তু দেখতে পারো বেবি গার্ল বেবি বয় কীভাবে হয় কি না, সমস্ত কিছু দেওয়া রয়েছে। বাই।